বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে বিক্ষোভ মিছিল করে CMOH দপ্তরে স্মারকলিপি জমা দিল পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন। আশা কর্মীদের অতিরিক্ত কাজের বোঝা কমাতে হবে, সমস্ত আশা কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে, কর্মরত অবস্থায় আশাকর্মীদের মৃত্যু হলে তাহলে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এই রকম একাধিক দাবি নিয়ে আজ উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাতে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে বিক্ষোভ মিছিল করে CMOH দপ্তরে স্মারকলিপি জমা দিল পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের সদস্যরা। আজ দুপুর দুটো পঞ্চাশ নাগাদের সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
চলবে না, চলবে না। সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সরকারি কর্মীর ন্যায় সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সরকারি সাপ্তাহিক ছুটি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ওই যে ওখান দিয়ে চলে যান।
ওই আগে ওই আগে ইমার্জেন্সি সোজা।
যারা বেশি পায় তাদের থেকে কাজ বেশি।
আমাদের দাবি, আমাদের সরকারি স্বীকৃতি দেওয়া হোক, কারণ যে সরকারি একটা স্বীকৃতি দিলে অন্তত আমরা খেয়ে পরে অন্তত বেঁচে থাকতে পারবো। আমাদেরও একটা জীবন, সেই জীবন চালাতে গেলে যে আজকাল বাজারিক যা উন্নত যে কাজ চলতে গেলে যে টাকাটা দরকার, আমাদের পনেরো হাজার টাকা করা হোক মাসিক বেতন। তারপরে কথা হচ্ছে আমাদের ঘাড়ে যে যত কাজ চাপাচ্ছেন, এত কাজের আমরা অসুস্থ হয়ে পড়ছি, কারণ সেই আমাদের হিসাব কেউ কাছে মানে দিতে পারছি না। আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে আইসিডিএসে টাকা বাড়িয়েছে, আশাদেরও টাকা বাড়িয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলতে পারেন নাই যে আমাদের কত টাকা বাড়ালো। কেন পারলেন না বলতে? কেন পারলেন না বলতে? আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা যে করেছেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় কি একটা সংসার চলে? আড়াইশো টাকায় কি একটা সংসার চলে? সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বললো দিন তো একটা মজুরি তিনশো টাকার নিচে হয় না, সেইভাবে আমাদের দিন মজুরি হিসাবে পয়সা দিলেও আমাদের মাসে অন্তত ন হাজার টাকা আসে। আজকে আমরা যখন ফোন করবে তখনই যাব, কোনো সমস্যায় পড়লে কিন্তু আমাদেরই সেখানে ফেস করতে হয়। মা বাচ্চার যে পরিষেবাগুলো আমরা দিচ্ছি, সেই দিন হোক রাত হোক সবসময় আমরা দিয়ে যাচ্ছি, সেখানে অন্তত আমরা মানে পারিশ্রমিকটা পাই, আমাদেরও তো সঙ্গে পেট আছে।
একটা প্রশ্ন, কতজন আছেন আপনারা এরকম? মানে
গাইঘাটায় তিনশোর উপরে আছি আমরা।
পুরো জেলায়? জেলায়
জেলায়
জেলায় আজকে কোন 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 ব্লক থেকে এসেছেন আপনারা?
তিন হাজার। আমরা গাইঘাটা আছি, হাবড়া আসছে, বনগাঁ, রাজারহাট। আমি গাইঘাটা ব্লকের আসা।
আপনার নাম?
আমার নাম রেখা পোদ্দার, ভাদুরিয়া সাব সেন্টারে আমি কাজ করি।